বাংলায় যে সমস্ত ডিরেক্টররা এখনও ছবি বানিয়ে যাচ্ছে তার মধ্যে Kaushik Ganguly র ছবি থেকে একটু অন্যরকম এক্সপেকটেশন রাখি, কারণ এর আগেও সে বিসর্জন, বিজয়া, অপুর পাঁচালী এরকম নানান ছবি বানিয়েছে যেগুলো কনসেপচুয়ালিও আলাদা এবং ভিজুয়ালি প্রেজেন্টেশনেও বেশ অন্যরকম। কিন্তু Kaushik Ganguly যতবার স্টারেদের সাথে এসেছে, মানে প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে যতবার এসেছে, সেটা কিশোর কুমার জুনিয়র হোক বা দৃষ্টিকোণ হোক, সেখানে সে ডিসঅ্যাপয়েন্ট করেছে। এইবার Dev Subhasree, তাও দু হাজার ষোলো সালে বানানো ছবি, কিন্তু এতদিনে তাদের একসাথে আবার দেখতে পাচ্ছি পর্দায়, তাদের সাথে Kaushik Ganguly র সমীকরণ, এই ছবিটা কীরকম হলো সেটাই ডিসকাস করবো এই ভিডিওতে।
তুমি কে?
Now kiss me. Kiss me.
Kaushik Ganguly র ছবি বানানোর জার্নিটা কিন্তু টেলিভিশন থেকে শুরু। ইটিভি বাংলায় Kaushik Ganguly বেশ ভালো ভালো কিছু টেলিফিল্ম বানিয়েছে এবং পরবর্তীতে কিছু ছবি আছে যেগুলো ওই টেলিফিল্ম থেকে অনেকটা ইন্সপায়ার্ড। যেরকম পলাতক বলে একটা টেলিফিল্ম ছিল Kaushik Ganguly রই, সেই টেলিফিল্মটা থেকে কিশোর কুমার জুনিয়রের গল্পটা অনেকটা নেয়া, মানে সেটা দেখলেই বোঝা যায়। ধূমকেতুর গল্পটাকে দেখলে মনে হয় যেন এটা একটা টেলিফিল্মেরই গল্প, মানে এক ঘন্টার পরে এই গল্পটাকে টানা এবং এই গল্পটাকে দেখা প্রায় দুর্বিষহ। বেসিক্যালি এই গল্পটার মধ্যে কিছু ঘটছে না। ফার্স্ট হাফে মনে হয় সেকেন্ড হাফে কিছু হতে পারে, সেকেন্ড হাফে একটা নির্দিষ্ট টাইম অব্দি ওয়েট করি যে কিছু হবে কিছু হবে, কিন্তু ফাইনালি কিছুই হয় না। এইখানে দেবের যে চরিত্রটা তার পেছনে একটা বড়সড় রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু সেই রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা কোথাওই খুব একটা পরিষ্কার হচ্ছে না। এবং যেহেতু ছবিটার নাম ধূমকেতু, ধূমকেতু মানে কি, যেটা হঠাৎ হঠাৎ আসে, এই চরিত্রটাও হঠাৎ করে ফিরে আসে, কিন্তু তার যে গায়েব হওয়ার কারণ সেটাও প্রপারলি খুব একটা ছবির মধ্যে এস্টাবলিশ নেই। মানে গোটা ছবিটাই সবসময় তার কারণের জায়গাগুলোতে, পারপাসগুলোতে ধরি মাছ নাচুই পানি, এরকম একটা জায়গা নিয়ে চলেছে। ধূমকেতুর স্ক্রিন প্লে অত্যন্ত খারাপ, বিশেষ করে সেকেন্ড হাফে গিয়ে তো স্ক্রিন প্লেটা আরও বেশি খারাপ, একদমই ডাল। এবার অনেক ছবি এরকম হয় যেটার গল্প লেভেলে খুব একটা কিছু থাকে না, কিন্তু স্ক্রিন প্লেটাকে খুব এঙ্গেজিং করে তোলা যায়। এই ছবির ক্ষেত্রে স্ক্রিন প্লেটাই খুব নন এঙ্গেজিং এবং দেখতে দেখতে একটা টাইমে ভীষণ বোর হয়ে যায়, কিছুই হতে থাকে না স্ক্রিন প্লেতে। এছাড়া ডায়লগও বেশ খারাপ, একটু পরপর কবিতা বলছে, আর এই কবিতা ব্যাপারটা না ছবির মধ্যে খুব বিরক্তি লাগে। সেই একদম শুরু থেকে ঋতুপর্ণ ঘোষ তার আগের সময় থেকে চলে আসছে, আউট অফ নোয়ার ছবির মধ্যে বৃষ্টি যখন নামলো, এই ব্যাপারটা এই ছবির ক্ষেত্রেও বারবার কবিতা ফিরে আসছে, যেটা খুবই বোরিং লাগে এবং খুবই নন এঙ্গেজিং লাগে। তো Kaushik Ganguly থেকে এই লেভেলের স্ক্রিন প্লে, এই লেভেলের ডায়লগ একেবারেই আশা করা যায় না। এবার যদি অভিনয়তে আসি, এই ছবির অভিনয় নিয়ে অনেকেই খুব এক্সাইটেড ছিল। ইভেন দেব বহু ইন্টারভিউতে বারবার করে বলেছে যে এটা তার জীবনের one of the best performance. কিন্তু আসলে এই ছবিতে যার কাজ সবচেয়ে সুন্দর, সবচেয়ে সিনসিয়ার, সেটা হচ্ছে গিয়ে রুদ্রনীল ঘোষ। রুদ্রনীল ঘোষকে ইদানিং রাজনৈতিক কারণে খুব একটা ছবিতে দেখা যায় না, কিন্তু বহুদিন বাদে একটা ডিসেবল ক্যারেক্টারে তাকে অভিনয় করতে দেখে দারুণ লেগেছে। আর দেব, দেবের ব্যাপারে যদি বলি, দেব নিঃসন্দেহে একটা সৎ প্রচেষ্টা চালিয়েছে সিনসিয়ার পারফরমেন্স দেওয়ার, কিন্তু দেবের না সিরিয়াস ছবির ক্ষেত্রে একটা ব্যাপার খুবই দেখি যে যখনই সে একটা সিরিয়াস জোনের মধ্যে ঢোকে ডায়লগগুলো খুব স্লো স্লো বলতে থাকে। এটা আমি গোলন্দাজের ক্ষেত্রেও খেয়াল করেছিলাম, ইভেন জুলফিকারে তো ডায়লগও ছিল না। না না এটা জাস্ট মজা করছি, কিন্তু এই ছবির ক্ষেত্রেও দেব খুব স্লোলি ডায়লগ দিতে থাকে। এবার যেখানে গল্প স্লো, যেখানে স্ক্রিন প্লে এঙ্গেজিং নয়, সেখানে যদি ডায়লগগুলো স্লো দিতে থাকো তাহলে খুব একটা এঙ্গেজিং লাগে না, ভালো লাগে না সেই ব্যাপারটা। তো দেবের অভিনয়ের চেষ্টা ছিল, কিন্তু খুব একটা ভালো এই ক্ষেত্রে দেবের অভিনয় লাগেনি। আর যদি Subhasree র অভিনয় নিয়ে বলতে যাই, Subhasree র এই ছবিতে খুব একটা করার কিছু নেই।
এই ছবিটার প্রচার এভাবেই হয়েছে, দেব শুভশ্রীর কামব্যাক ছবি। কিন্তু এর আগে দেব শুভশ্রীর যে সমস্ত ছবি দেখেছি, সেটা চ্যালেঞ্জ হোক, রোমিও হোক বা অন্য যে কোনো ছবি, সেগুলোতে দেব Subhasree একসাথে ছিল এবং প্রচুর স্ক্রিন টাইম ছিল। এখানে Subhasree জাস্ট ফ্ল্যাশব্যাকে কিছু কিছু মেমোরিতে এবং খুব অল্প সিনে থাকে, শুভশ্রীর খুব একটা কিছু করার জায়গাই নেই। ধূমকেতুর খুব বড় একটা সুবিধা ছিল যে এই ছবিটা অধিকাংশটাই পাহাড়ে শ্যুট। এবার পাহাড়ে শ্যুট করলে ছবিতে অটোমেটিক সিনারি বা ভিজুয়াল ভালো হয়। এই ছবির ক্ষেত্রেও সিনারি ভিজুয়াল বেশ কিছু জায়গায় খুব সুন্দর, কিন্তু আলাদা করে যে সিনেমাটোগ্রাফির কোনো ভাবনা চিন্তা, একটা শটের যে আলাদা কোনো মানে বা শট টেকিংয়ের মধ্যে কোনো অন্যরকম ইনোভেটিভ কিছু, সেরকম কিছুই নেই। তো সিনেমাটোগ্রাফির জায়গা থেকেও এই ছবিটা বেশ ডিসঅ্যাপয়েন্টিং। এছাড়া এই ছবিটাতে অতিরিক্ত গানের ব্যবহার, এত গানের ব্যবহার কানের পুরো গান মেরে ছেড়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, এই ছবিতে গান যতবার এসছে স্ক্রিন প্লে যেখানে ওয়ার্ক করছে না, গল্প যেখানে ওয়ার্ক করছে না, এই গানগুলো বিরক্তই লাগে তখন। এবং এক দুটো গান বাদে গানগুলো খুব একটা ওয়ার্ক করে না। এই মা গানটা এবং Gaane gaane গানটা, এই দুটো গান খুব ভালো লাগে। এছাড়া বাকি গানগুলো খুব একটা মনেও দাগ কাটে না এবং ছবিটার ক্ষেত্রেও যে খুব একটা আলাদা কিছু প্রোভাইড করছে বা স্টোরিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেরকম কিছুই হয় না। দু হাজার ষোলো সালে ধূমকেতুর শুটিং শেষ হয়েছে, প্রায় ন দশ বছর পর মুক্তি পাচ্ছে ছবিটা। দেব শুভশ্রীর কামব্যাকও বেশ অনেক বছর পর, সেটা নিয়ে একটা এক্সাইটমেন্ট ছিল। এছাড়া Rana Sarkar এই ছবিটা নিয়ে, প্রযোজক Rana Sarkar বেসিক্যালি এই ছবিটা নিয়ে বারবার হাইপ ক্রিয়েট করেছে। আমার যেটা নিয়ে আরও বেশি এক্সপেকটেশন ছিল যে দেব Subhasree এতদিন পর কামব্যাক করছে সেটা তো আছেই, তার সাথে দেব Kaushik Ganguly একসাথে কাজ, সেটা কীরকম হয়। কিন্তু Kaushik Ganguly যা যা কাজ দেখেছি তার মধ্যে খুব দুর্বলতম কাজের মধ্যে কিন্তু ধূমকেতু পড়বে। আর এই ছবিটা দেখে এটাই মনে হলো যে এত বছর কেন রিলিজ করছিল না, সেটার উত্তর এই গোটা ছবিটাই। এই ছিল আমাদের ধূমকেতুর রিভিউ। আমি জানি দেবের ফ্যানদের খুব একটা ভাল লাগেনি, এটা ভাবার কোনো কারণ নেই যে দেবকে আমি খুব একটা অপছন্দ করি, কিন্তু তার চেয়েও বেশি আমি যেটাকে পছন্দ করি সেটা হচ্ছে গিয়ে সিনেমা। আমার সিনেমা যেরকম লেগেছে টিকিট কেটে দেখার পর আমি সেই রিয়াকশানই দিলাম। এবার যার যা গালাগাল দেওয়ার আপনারা কমেন্টে দিতে পারেন, যার ভাল লাগবে, যার অনেস্ট লাগবে সে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।